আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম নোমান আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার সেই ছোট্ট পেজটি থেকে Ride With AsH। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো শীতের সকালের একটি ভিডিও, খুব চমৎকার। আমার কাছে এই রাস্তাটি খুবই ভালো লাগে, যদিও রাস্তাটি একটু ভাঙাচুরা, কিন্তু আমার যখন মন খারাপ থাকে তখন এই রাস্তাটায় আসা হয়। এর আগেও মনে হয় আমি দেখাইছি এই রাস্তাটা। রাস্তাটির দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগানো এবং আপনি দুপাশে তাকাইলে দেখতে পাবেন পানি প্রায় শেষের দিকে। আমরা যারা গ্রামের সাইডে থাকি তারা এখন থেকে আমরা শীতকে বরণ করে নেওয়ার জন্য রেডি হচ্ছি। যেমন এই শীতের আভাস, শীতল বাতাস, কি বলে অল্প অল্প কুয়াশা, আর গ্রামে থাকার প্রকৃত শান্তি এখানে। আপনি প্রত্যেকটা ঋতু অনুভব করতে পারবেন। যেমন এখন শীত আসবে, শীতের আগমনের প্রত্যেকটা আমরা আভাস, আবহাওয়া, বাতাসের ঘ্রাণ সবগুলো সবগুলো আমরা উপলব্ধি করতে পারি। আর তারই সাথে এত সুন্দর একটি রাস্তা, এই পাশে ডান পাশে মাছ চাষ করে পুকুর, আর এই ডান পাশে হচ্ছে আপনার চক, বিশাল একটি চক। তো যারা সোনারগাঁয়ের আছেন অবশ্যই চিনে গেছেন হয়তো, আর যারা না চিনছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলে দেবো যে এই রাস্তাটি কোথায়। আর সকাল সকাল এত সুন্দর রাস্তা ভিডিও করা আমার কাছেও খুব ভালো লাগতেছে। এদিকে চাচা মনে হয় মাছ ধরবো যতটা সম্ভব, ব্যাগের মধ্যে অনেকেই বসেই তারপরে আদার টাদার নিয়ে আসে মাছ ধরার জন্য। আবার অনেকেই এইদিকে ঘাস, গরুর জন্য ঘাস সংগ্রহ করে, আবার ওইদিকে কলা বাগান, কলা টলা নিয়ে আসে। তো আমিও আসছি দেখার জন্য, যদিও রাস্তাটি খুব ভয়ঙ্কর আর কি, অনেক খারাপ অবস্থা, বাইঙ্গা টাইঙ্গা খুব খারাপ অবস্থা হয়ে গেছে। ও আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করা হয়নি গত ভিডিওতে আর কি, মোটো ব্লগিং যে ভিডিওটা ছিল এশিয়া কাপের ফাইনাল নিয়ে, যে আমার একটি কুইজ ছিল কে হবে ম্যান অফ the match, আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো সেই কমেন্ট অনুসারে জয়ী হয়েছে আমাদের রাকিব ভাই, আমার পেজের একজন আমার কি বলে শুভাকাঙ্ক্ষী রাকিব ভাই। আমি ওনার বিকাশে ওনার পুরস্কার অল্প হলেও পাঠিয়ে দিছি। তো রাকিব ভাই অভিনন্দন আপনাকে এত সুন্দর করে ভিডিওটা দেখে এবং কমেন্ট করার জন্য। তো আমার ভিডিওর সঙ্গেই থাকবেন আপনি। আরেকটি বিষয় হচ্ছে, ইতিমধ্যে আমরা দেখতে পাইছি আমরা বাংলা ওয়াশ করতে সক্ষম হয়েছি যে আফগানিস্তান টিমকে। আফগানিস্তান টিম ওরা ওরা নিজেরা দাবি করে যে এশিয়ার মধ্যে ওরা শক্তিশালী, দ্বিতীয় শক্তিশালী দল। তো আমরা কথায় না কাজে বিশ্বাসী। আর এই টুর্নামেন্টে নুরুল হাসান সোহান আর সাইফ হাসানের ব্যাটিং খুবই চমৎকার। আরেকটি বিষয় হচ্ছে আমরা এই টুর্নামেন্টে অনেকগুলো ভুল করছি, প্রথম দুইটা ম্যাচ বিশেষ করে অনেক বেশি ভুল করছি, যে আর্লি উইকেট পড়ে যাইতেছে, আমরা reverse sweep, sweep, unnecessary shot খেলে আউট হইতেছি। গত ম্যাচের মধ্যে একই অবস্থা, দুই নাম্বার ম্যাচ যেটি শামীমের প্রয়োজনই আসিল না ওই সময়, তিরিশ করে একত্রিশ করে সেট হওয়ার পর কেন আমি রিভার্স সুইপ খেলবো, বলে বলে রান দরকার বা বলে পাঁচ রান ছয় রান বেশি দরকার।
ওই সময় তো রিভার্স সুইপ খেলার কোনো প্রয়োজনই নেই। এই যে প্রয়োজন ছাড়া আমরা খেলা খেলি, এগুলার কারণে আমাদের দ্বিতীয় ম্যাচটা হারতে হারার একদম কাছাকাছি চলে গেছিলাম। যদিও শরীফুল, নুরুল হাসান সোহান ভালো ফিনিশ করছে। এখন আমার কথা হইতেছে এই ভুলগুলো থেকে আমাদের শিখতে হইব। আমরা বারবার বারবার একই ভুল করি কিন্তু শিখতে পারি না। কিন্তু দেখা যাইতেছে গত দুইটা ভুল থেকে এই তিন নাম্বার ম্যাচটা আমরা শিখছি। যেমন রশিদ খানের শেষ ওভারটা সাইফ হাসান ব্যাটিং করছে। সাইফ হাসান যদিও একশো চল্লিশ একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, কিন্তু রশিদ খান যখন ভালো বোলিং করতেছে রশিদ খানের পুরো ওভারটা মেডেন দিছে। এটাই গেম সেন্স, এটাই ক্রিকেট। ক্রিকেট বুঝে খেলতে হবে। ক্রিকেট যেমন শরীরের খেলা, শক্তির খেলা, তেমনই মাথার খেলা। সাইফ হাসান কিন্তু ঠিকই রশিদ খানের ওই ওভারটি কোনো চান্স দেয় নাই। এই এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর আমার কাছে মনে হয় সাইফ হাসান যদি এইভাবে মাথা দিয়ে ক্রিকেট খেলে, একসময় আমরা বাংলাদেশে একজন বড় তারকা পাবো। আর ক্রিকেটটা আসলে শরীরের পাশাপাশি ব্যাট বলের পাশাপাশি মাথা দিয়ে খেলা লাগে, তার প্রমাণ সাইফ হাসান নিজে। কারণ গতকালকে ওই ওই সিচুয়েশনে যদি রশিদ খানের প্রথম বা দুই তিন নাম্বার বলে একটা উইকেট পড়ে যেত, তখন দেখতো দুই তিন বলে আবার আরেকটা উইকেট পড়ে যেতে পারতো, তখন আবার প্রেশার ক্রিয়েট হইতো। আবার আমার মতো আপনার মতো যারা হার্ট দুর্বল তারা আবার হয়তো একদম হার্ট অ্যাটাকের দ্বার প্রান্তে চলে যেত। তো গতকালকার ম্যাচ দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে না, বাংলাদেশ তিন নাম্বার ম্যাচটা অ্যাটলিস্ট বুঝা শুইনা খেলছে। আর তিন নাম্বার ম্যাচের যে ফিল্ডিং, অমায়িক ফিল্ডিং করছে, যদিও নুরুল হাসান সোহানের একটা ক্যাচ ছাড়া জাকির আলী অনিকের উইকেট কিপিং মিস করছে, যদিও প্রথম রিশাদ হাসানের একটা লেগ স্পিন বল অনেক বড় টার্ন করছে, বল ধরতে পারেনি। আর রশিদ খানের একটি স্নিক, যদিও ধরার মতো না, কিন্তু এগুলো ধরতে হবে, এগুলো হয়তো লিটন বা সোহান হলে ধরতে পারতো। তো উইকেট কিপিং একটু খারাপ হয়েছে, কারণ অনেক প্রেশার, মাঠ চালানো লাগে, এরপরে আবার কিপিং করা লাগে, ফিল্ডিং সেট আপ সব মিলে জাকির হাসানের জাকির আলী অনিকের কাছে একটি প্রেশার থাকে, যার জন্য একটু মিস্টিস হয়। তো সব মিলে আমার কাছে তিন নাম্বার ম্যাচটি খুব ভালো লাগছে যে না, একটা ক্রিকেট ম্যাচ হয়েছে, ক্রিকেট খেলতেছি, এই সব পার সব ডিপার্টমেন্ট ঠিক ছিল, বোলিং ডিপার্টমেন্ট, ফিল্ডিং ডিপার্টমেন্ট, এরপরে ব্যাটিং, ব্যাটিংয়ের ক্যালকুলেট করে খেলা, খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিও আপনার কাছে কেমন লাগছে, আর এই রাস্তাটি কোথায় যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।